এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আপনার একটা দিনে কয় টাকা কাজ করেন?
ঠিক নাই, চারশো পাঁচশো পাঁচশো।
চারশো পাঁচশো
কাকা দাঁড়ান, কি অবস্থা বাজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন বাজান? ঘটনা হচ্ছে তিনজন যাবো শহরের মধ্যে, বুঝছেন বাজান, কাছে নাই গাড়ি ভাড়া, কি করবো কোন তো দেখি, আপনি কি নিয়ে যাবেন আমারে?
ওঠেন
মানে মেলা লোকে কইছে বুঝছেন, কইছে ভাড়া নাই তোমায় নিতে পারবো না নে।
ওঠেন
হ্যাঁ বাজান সত্যি কিন্তু নাই, আপনার লস হবে না নে?
ওঠেন ওঠেন। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ লস হবে না তো সত্যি দেখেন।
আপনাদের সময় নষ্ট হবে একটু।
সময় তো নষ্ট হবেই।
এই ওঠেন ওঠেন ভাই, ওঠেন তো, ওঠেন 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 ওঠেন।
সত্যি কিন্তু ভাড়া নেই আমাদের কাছে।
হ্যাঁ যান, সত্যি কিন্তু গাড়ি ভাড়া নাই। এখানে কি দাঁড়ান তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস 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 ভাই, নামেন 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 নামেন।
টাকা ছাড়া ছাড়ে দাও বাপ। অন্য সময় তোমাদের দেবো না, তুমি তো কিছু মনে করতেছ না বেটা। হ্যাঁ
না সমস্যা নাই, চাচা তো চাচার মন তো দেখলাম আমরা নাকি পরীক্ষা কিন্তু করছি, তিন তিনটে লোক কিন্তু আমরা উঠছি, তাই না ভাই?
হ্যাঁ, চাচা অনেক বড় মনের মানুষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা লোক করছে। চাচা অনেক বড় মনের মানুষ। চাচা বলছে ভাড়া নেই, চাচা বলতেছে ভাড়া লাগবে না, তুমি যাও বাবা। কাকা শুনুন, আপনার গাড়িতে আমরা উঠলাম, আপনার ভাড়া তো দেবো না, কিন্তু আপনার জন্য একটা আমাদের উপহার রয়েছে। উপহার হলে আমাদের, আমরা হলো ইকবাল ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনি আজকে সারাদিনকার যা হাজিরে আপনাকে আমরা দিয়ে দেব। আপনার একটা দিনে কয় টাকা কাজ করেন?
ঠিক নাই, চারশো পাঁচশো পাঁচশো।
চারশো পাঁচশো পাঁচশো গাড়ি ভাড়া দিয়ে তিনশো টাকা থাকে, এই তো তিনশো টাকা থাকে।
হ্যাঁ ঠিক আছে।
আজকে আপনাকে আমরা যে হাজিরা দেব, যে টাকা উপহার দেবো, আমরা উপহার দেবো খুশি করে, আপনি মানুষ ভালো এই কারণে, কিন্তু এই টাকাটা নিয়ে গাড়ি বন্ধ করে দেবেন বলে।
আজকে বাসায় যায় চাষিমা আছে তো, চাষিমা আছে, চাষিমার সাথে ভালো মন্দ নিয়ে যায় খাওয়া, পেঁয়াজ খাওয়া লাগবে
আচ্ছা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আপনাকে ইকবাল হোসেন ফাউন্ডেশনের পক্ষ থেকে, আপনি অনেক ভালো মানুষ, আপনাকে আমরা আজকের হাজিরে আপনাকে উপহার হিসাবে দিলাম, ঠিক আছে?
একদিন একজনে। তো দেখতে পারলেন যে ইকবাল হোসেন ফাউন্ডেশন মানেই মানুষের পাশে দাঁড়ানো। আমার চাচাকে কিন্তু আমরা আজকে উপহার দিয়েছি, এটা চাচার একটা প্রাপ্য ছিল, কারণ তার ভালো মন মানসিকতার কারণে, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন, মানুষকে ভালোবাসবেন, মানুষকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। ইকবাল ভাইজান দোয়া করবেন ভাই, এটা কিন্তু আমাদের কোনো লাভ নাই, এটা আমরা দিচ্ছি ইকবাল ভাইকে দেখা দেখা খাচ্ছি, এই আমাদের লাভ, এছাড়া কিন্তু কোনো লাভ নাই বা কোনো টাকা পয়সা আসবে না। আপনারা এরকম দেওয়ার চেষ্টা করবেন। আর ভাই চাচা মানুষ খুব ভালো মনের মানুষ, আমরা তাকে পরীক্ষা করেছি, পরীক্ষা করার পর তিনি জয়ী হয়েছে, তারপর এই উপহারটা পেয়েছে। এটাই ইকবাল ভাইজান দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন।